দলিল তিনটি দাগে, দখল একটি দাগে, দখল কি টিকবে? আপনি জামালের নিকট থেকে 30% সম্পত্তি ক্রয় করেছেন, আপনার দলিলে তিনটি দাগ উল্লেখ রয়েছে যে 50 দাগে 10%, 51 দাগে 10%, 52 দাগে 10%। আপনি দলিল অনুযায়ী সম্পত্তির মালিক হয়ে যাওয়ার পরে আপনি খাজনা খারিজও করেছেন, নামজারিও করেছেন, কিন্তু জামাল আপনাকে কি করেছে, এক দাগে অর্থাৎ 50 দাগেই 30% সম্পত্তির ভোগ দখল দিয়েছে। আপনি দীর্ঘদিন যাবৎ এই 50 দাগেই ভোগ দখল করে আসতেছেন। হঠাৎ করে জামাল মারা গেল। জামাল যখন মারা গেল, জামালের যারা ওয়ারিশ আছে তারা আপনাকে আপনার ভোগ দখলীয় 30% সম্পত্তি থেকে উচ্ছেদ বা বেদখল করার চেষ্টা করতেছে। তারা বলতেছে আপনি 30% সম্পত্তি ক্রয় করেছেন আমার বাবার কাছ থেকে অথবা আমার দাদার কাছ থেকে তিনটি দাগে, যে 50 দাগে 10%, 51 দাগে 10%, 52 দাগে 10%। আপনাকে তিনটি দাগেই ভোগ দখলে যেতে হবে, এক দাগে আমরা ভোগ দখল আপনাকে দিব না। এই যে জামাল আপনার কাছ থেকে তিনটি দাগে 30% সম্পত্তি বিক্রি করেছে, আপনার দলিলে তিনটি দাগ উল্লেখ রয়েছে। এই বিষয়টি আপনি জানেনই না যে আপনার দলিলে তিনটি দাগ উল্লেখ রয়েছে, যে 50 দাগে 10%, 51 দাগে 10%, 52 দাগে 10%। এই বিষয়টি আপনি জানেনই না। জামাল যখন আপনার নিকটে জমি বিক্রি করেছে তখন জামাল আপনাকে বলেছে যে আমি 50 দাগেই 30% সম্পত্তি বিক্রি করব এবং 50 দাগেই আপনাকে দখল দিব। যখন আপনি বিষয়টি ক্লিয়ার হয়েছেন, যখন জানতে পেরেছেন, তখন তো আকাশ ভেঙে আপনার মাথায় পড়েছে। আপনি তো অবাক, আপনি তো হতবাক যে জামাল এত ভালো মানুষ ছিল, সে আপনার সাথে প্রতারণা করেছে, আপনার সাথে অন্যায় করেছে। এরকম যদি হয় সেক্ষেত্রে কি হবে আপনার? আপনি যে আপনার দলিলে যে তিনটি দাগ উল্লেখ রয়েছে, আপনি যে একটি দাগের দখলে আছেন, সেক্ষেত্রে আপনার দখলটি একটি দাগে টিকবে কিনা? প্রিয় দর্শক, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার যে দখল একটি দাগে রয়েছে, এই একটি দাগের দখল কিন্তু আপনার টিকবে না, আপনাকে তিনটি দাগেই যেতে হবে। কেননা দলিলে তিনটি দাগ উল্লেখ রয়েছে, আপনি খারিজ করেছেন তিনটি দাগে, আপনি কিছু সম্পত্তির মালিক তিনটি দাগে। আপনি যে এক দাগে ভোগ দখল করেছেন, এটি আপনি অবৈধ দখলদার হিসেবে ভোগ দখল করেছেন। এরকম হলে আপনার তর্ক বিতর্ক, মামলা মোকদ্দমা, বিচার সালিশে না গিয়ে আপোষের মাধ্যমে বিষয়টি যদি সমাধান করা যায়, ওকে, that's fine. আর যদি সমাধান করা না যায় সেক্ষেত্রে তিনটি দাগের দখলে যাওয়াই উত্তম হবে। তাই জমি কেনার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে যে জমির মালিকানার কাগজগুলো ঠিক আছে কিনা, কার পরে কে মালিক হয়েছে, যার নামে রেকর্ডীয় জরিফ খতিয়ান হওয়ার কথা ছিল তার নামে রেকর্ডীয় জরিপ খতিয়ান হয়েছে কিনা, রেকর্ড আবার ফেল করেছে কিনা, সর্বশেষ যে মালিক তার নামে খাজনা খারিজ করা আছে কিনা, তার দলিলটি ঠিক আছে কিনা, বায়া দলিল ঠিক আছে কিনা, অর্থাৎ মালিকানা চেইনটি অবশ্যই সঠিকভাবে আপনাকে দেখতে হবে। এরপরে মালিকানা চেইনের সাথে সম্পর্কযুক্ত প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলো সরজমিনে আপনাকে সংশ্লিষ্ট অফিসে তল্লাশি দিয়ে দেখতে হবে সঠিক আছে কিনা। আপনাকে যে আপনার হচ্ছে বিক্রেতা, সে যে আপনাকে কাগজগুলো দিয়েছে সেই কাগজগুলো অথেন্টিক কিনা, সঠিক কিনা সংশ্লিষ্ট অফিসে গিয়ে আপনাকে তল্লাশি দিয়ে দেখতে হবে, খতিয়ানগুলো দেখতে হবে, সংশ্লিষ্ট দলিলগুলো দেখতে হবে, খাজনা খারিজ দেখতে হবে। এটি কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে প্যান্টাগ্রাফ করে অথবা সার্ভে করে সরজমিন ঠিক আছে কিনা, অর্থাৎ আপনার দলিলে যে দাগ নম্বর খতিয়ান নম্বর উল্লেখ আছে, যে দলিলে যে আপনার কাছে যে জমি বিক্রি করা হচ্ছে যে দাগ নম্বর খতিয়ান নম্বরে আপনাকে সরজমিনে যে দখল দেওয়া হচ্ছে সেটি সেই দাগ নম্বর খতিয়ান নম্বরের কিনা। আমরা অনেক সময় এটি অ্যাভেলেবেল দেখি যে দলিলে উল্লেখ করা হয়েছে 52 দাগ, 52 দাগে 10% সম্পত্তি আপনার কাছে বিক্রি করেছে, কিন্তু আপনাকে দখল দিয়েছে 56 দাগের 10%। এরকম যদি অনেক সময় কিন্তু হয়ে যায়, তাই প্যান্টাগ্রাফ অথবা সার্ভে করে আপনাকে নিশ্চিত হতে হবে যে দাগে আপনাকে জমি বিক্রি করেছে, আপনার দলিলে যে দাগ উল্লেখ আছে সেই দাগে আপনাকে দখল দেওয়া হচ্ছে কিনা, এটি কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। এরপরও দেখতে হবে আপনার সরকারি কোনো স্বার্থে আছে কিনা, ব্যাংকে মর্টগেজ আছে কিনা, এরকম আরও কিছু বিষয় আছে যেগুলো যাচাই বাছাই করে আপনাকে জমি কিনতে হবে। জমি কেনার পূর্বে জমির মালিকানার কাগজপত্র আপনি যদি সঠিকভাবে যাচাই বাছাই না করে জমি কেনেন, সেক্ষেত্রে জমি কেনার পরে আপনি বিভিন্ন ধরনের ঝামেলা এমনকি মামলা মোকদ্দমারও সম্মুখীন হতে পারেন। তাই জমি কেনার পূর্বে অবশ্যই আপনাকে নিশ্চিত হয়ে বুঝে কাগজপত্র দেখে জমি ক্রয় করতে হবে, ভবিষ্যতের ঝামেলা এড়ানোর জন্য, ভবিষ্যতের কোনো ধরনের মামলা মোকদ্দমা এড়ানোর জন্য। প্রিয় দর্শক, পর্বটি এখানে শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।